দিদি, ও দিদি,
কি হলো?
ও বলি পয়সা দাও, কি বলে তোমাদের দেওয়ার বাজার যাবে,
কেন
সবজি তো একটা কিছু নাই।
সব শেষ হয়ে গেল?
হ্যাঁ, ওই মাছ টাছ নিয়ে আসবে।
আর কি আনবি বাজারে? ও ঠিক আছে, দাঁড়া আমি দেখছি দেখি কত টাকা আছে।
আর দাদা তো সকালে পয়সা দিয়ে গেল না, চলে গেছে।
100 টাকা দিলে হবে না?
হ্যাঁ হয়ে যাবে।
হ্যাঁ লে যা, আর জলদি করে নিয়ে আসবি।
হ্যাঁ
এখন যদি ইয়া থাকে তাহলে আমাকে বলবি, বুঝলি? অসুবিধা থাকলে পয়সার।
ঠিক আছে।
ও
হ্যাঁ মা বলো, এই যে ঝাঁটাচ্ছি বলো।
ও একটু চা বানান দাও আমাকে।
হ্যাঁ ঠিক আছে, বানাই দিচ্ছি।
আর ওই ছোট বাবু কোথায় গেল?
ওই তো বাজার পাঠালি দিদির কাছে পয়সা নিয়ে।
তো ঠিক আছে, দাও একটু বানাও, আমি এখানে বসছি।
ঠিক আছে, এখানে ঝাঁটালি তারপর আমি বানাই দিচ্ছি।
বাবারে, যা সবজির দাম, এই পয়সার মাছটা হইল না। ও বর্ষা,
হ্যাঁ তুমি আলে বাজার থেকে?
হ্যাঁ বাজার লালি, আর বলো না, হয় দেখো শুধু শাক বেগুন আলু টালু মানে যা কাঁচা সবজি আছে সেগুলা পালি বুঝলে। সবজির যা দাম বাড়িয়ে গেছে না, পয়সা বাঁচলো না, তার জন্য মাছটা হইলো না।
হ্যাঁ কি বলছো গো, দাদা অফিস থেকে আসলে এবারে চেঁচাবে, মা ছাড়া ভাত খায় না জানো না।
তো চেঁচালে কি করবো বলো, ওই পয়সার মধ্যে হইলো না তো আর তো আমার কিছু করার নাই। তুমি তো জানো আমার কাছে পয়সা থাকে না। হ্যাঁ
দাদা তো বলবে যে আমি চালাচ্ছি সব, তাহলে তোরা মাছটা জানতে পারি নাই। ঠিক আছে শোনো, আমি দিদির খানে আরেকবার পয়সা খুঁজছি, তখন তুমি ডিম টিম আনিয়ে দিবে।
ঠিক আছে, লাও, তখন আমি মাছ হোক ডিম হোক কোনো একটা এনে দেবো, যাও।
হ্যাঁ চলো নাস্তা করে নেবে তুমি।
হ্যাঁ যাচ্ছি, চলো।
দেখি কি কি সবজি আনলো। হ্যাঁ শুধু এই সবজিগুলো এনেছে? বর্ষা,
হ্যাঁ দিদি কি হলো?
তোকে যে আমি পয়সা দিলি তো শুধু সবজিগুলো নিয়ে এলি, মাছটা কই?
ও 100 টাকায় অত কিছু হয় না, তোমাকে আমি বলতে ভুলে গেলি যে 100 টাকা হয় না, তাহলে আরো পয়সা দাও, তখন ডিম টিম আনবে।
তো তুই কই খুঁজলি আমার কাছে?
আমি ভুলে গেছি, কাপড় কাচতে গেছিলাম না, তো বলতে ভুলে গেছি তোমাকে। দাও পয়সা তাহলে আনিয়ে দিবে কখনই।
তোর বলবার পার না, আমি তোকে সেতক্ষণেই বললি যে কিছু অসুবিধা থাকলে আমার কাছে আসবি আরো। হ্যাঁ বল, এখন রান্না বান্না হয়ে যেত, কতক্ষণ গেছিস তোরা?
ঠিক আছে দাও,
অতবার করলে কি হবে?
ঠিক আছে পয়সাটা আনিয়ে দাও, তখন আমি আগে পাঠাচ্ছি।
হ্যাঁ দিলে লে যা, জলদি করে লিয়ে আয়, লে যা।
ঠিক আছে তোমার দেওয়াকে পাঠাচ্ছি।
হ্যাঁ
সত্যি দিদি আর দাদা অনেক ভালো, এত বড় সংসারটা নিজেরা চালাচ্ছে, কোনোদিনও কিচ্ছু বলে নাই। ওরকম মানে ভালো যা পাইছে, এরকম অন্য যা হলে না কবে আমাদের আলাদা করে দিত। এর বাবা একটা টাকাও দিতে পারে না সংসারে, তাও সমস্ত সংসারটা একা কাঁধে নিয়েছে। সত্যি অনেক ভালো মানুষ। যাই এর বাবাকে পয়সাটা দিয়ে আসি।
তোমাদের ছেলে এখনো কই আসছে গো? কখন বলে গেছি আমি কোদাল টোদাল নিয়ে চাষের কাজ করতে, তো বেলা হয়ে গেল এখন আলো নাই।
আসবে কে, আসবে কে? আর কাটছে মনে হয়
আর দিদি কোথায় গেছে গো?
ও বললো একটু আমি বাজার লা আসছি মা, তো কি করতে গেছে কে জানে, আমি তো জানি না, আমাকে শুধু বললো বাজার লা আসছি।
ও ঠিক আছে,
মা তোমরা
হ্যাঁ
ওই তো আলো দিদি
এখানে
এই তো।
এবার।
বসে আছো?
হ্যাঁ
হ্যাঁ তো তোমাদের দেওয়ার আসে নাই এখনো, তো আমি বলি কখন আসবে, সবাইকার ধরো খাওয়া হয়ে গেছে, আলো নাই এখনো খাইনি।
ও তো দেখো তোমাদের জন্য আমি নিয়ে এসেছি, ঠান্ডা পড়ে
কি নিয়ে
কি আনলে?
গেল না তো চাদর নিয়ে এসেছি তোমাদের জন্য।
এসেছে?
ও হ্যাঁ কিসকে আনলি বাবা চাদর টাদর?
মা এ দেখো এটা তোমার চাদরই, দেখো
পুরো আগের গুলাই তো হইতো, এই বছর বলি নাই লিব।
হ্যাঁ মা চাদরটা ভালো আছে।
এটা তার চাদর, এই দেখো।
ও আমার জন্য কি করতে আনতে গেলে?
এত
মার জন্য আনলে হতো।
না ঠান্ডা পড়ে গেছে দেখি না, আমি উড়ে থাকি একটা চাদর, তো তোদের দেখছি নাই উড়ি, তোরা সেজন্য এনে দিলি।
ও
মাকে ভালো এনে দিলি, তুই ঘরে একটা উড়ে থাকবি বুঝলি, তোকে পরে আরেকটা দিব।
এত এত দামি চাদর কি দরকার, আমাকে এনে দিবে?
ঠিক আছে, না না আমার এটাই ভালো আছে।
হ্যাঁ ঠিক আছে লাও না, আমরা তো পয়সা পাতি আছে বলেই দিচ্ছি। ঠিক আছে, রান্না টান্না হয়ে গেছে না তো খাতে দিবি চ পরে।
হ্যাঁ রান্না হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে।
ভালো আছে চাদর গুলা, দেখ কত যে পয়সা খরচা করে। হ্যাঁ বলি আনিস না, কোনো আনিস না, যেগুলা আছে সেগুলাই তো হবে, সে না আরো বছর বছর কত যে চাদর সুইটার এনে দিচ্ছে।
মা গো শোনো মা, মা গো দেখো তোমাকে তো দিল, সাথে আমাকেও দিল।
হ্যাঁ
হ্যাঁ দিদি সত্যি অনেক ভালো বটে। আমি
ওই জন্য বলি ও যেটা বলবে সেটাই শুনবি, ওর সঙ্গে কোনোদিনই করিস না। এই যে কাপড় থাকছে না কাপড় এনে দিচ্ছে, ব্লাউজ নাই ব্লাউজ এনে দিচ্ছে, আর শীতের চাদর এনে দিল।
হ্যাঁ গো দিদি যেটা বলে আমি সেটাই করি, সবাই করি আমি। দেখো আমি দিদি সত্যি অনেক ভালো বটে। দেখো এতদিন সংসারটা চালাচ্ছে দাদা, কোনোদিনও 5 টাকা খুঁজে নেই তোমার ছোট বেটার কাছে।
হ্যাঁ
সব মানে কি বলবো ওই কুটুম কুটুম ইয়াতে, তারপরে এবারে ঘাট পাট পালাপালি সব দেখে, যেমন চাকরি করে।
তো বলছে ওর সঙ্গে ই করিস না কোনোদিন ঝগড়াঝাটি করিস না, আমি ঘরে ঘাটে থাকিব না থাকিব, দু বইনের মতন মেলে দেখবি। দেখ আদেশ ঠান্ডা লাগিল চাদর এনে দিল, চাদর থাকতো, সুইটার এনে দিচ্ছে, চাদর এনে দিচ্ছে, তাহলে আর উহাকে কি বলবি সে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দাও তোমারটা আমি রাখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ যা রাখিয়ে দিবি, যা ভালো করে রাখ, এগুলা এখন রাখিয়ে নিবো, যেগুলা আছে সেগুলাই উড়বো।
আরে
হ্যাঁ,
বলছি বাবু প্রাইভেটের যে পয়সা লাগবে দিলে ভালো হইতো।
তুই ওগুলা নিয়ে চিন্তা করিস না, আমি স্কুল প্রাইভেট দুটাই পয়সা দিয়ে দিয়েছি।
ও দিয়ে দিয়েছি।
আমি জানি তো 4 তারিখে দিতে হয়।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে। কোথায় আছে ঘর থেকে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তো যা আমি খাবো।
এই জয়া কোথায় আছিল?
এই তো জল আনতে যাচ্ছি, বলো।
তো তুই তুই যে যাচ্ছিস তো কেন তোর যাটা ও কি করছে?
ও তো সারাদিন কাজ টাজ করে বুঝলি তো, আমি বলি ফাঁকা আছে তো জলটা নিয়ে নি।
তা তুই বলছিস যে কাজ করে, আর আমি শুনলি যে তুই নাকি কোনো কাজ করে নাই।
তোকে কে বললো? সব তো কাজ করে, রান্না বাড়া বাসন ধোয়া সব করে।
আমি শুনলি তো শুন, তোর বরের কাজ আছে, হ্যাঁ, তো টাকা গুলাকে জোগাই রাখ, সে নাই খাওয়াচ্ছি সে যাকে, হ্যাঁ যাকে খাওয়াচ্ছে, ছেলে পুলাকে খাওয়াই দাওয়াই সব পয়সা পুরাছে, বুঝবিস বাছা, তোরও তো একটা বিটি আছে না, জমাই জমাই রাখ।
তো একসাথে আমরা থাকছি তো কি করবো বল।
দেখ এবার তোরা বুঝে শুনে নিয়ে দেখ, তোকে তো ভালো গল্পই বলে দিচ্ছি। তুই আমার বাপের ঘরের পাড়ার বটিস বলেই তোকে বহিন বলে মানি, সেই জন্যই তোকে বলে দিচ্ছি। শুন, অত নিজে নিজে দেখবি, অত কারো দেখিস না, বুঝলি না? এখনকার যুগে নিজে বাইছিলে বাপের নাম।
কত খাবি?
ঠিকই তুমি বলছো তো,
আর তোদেরই শুনছি যে তোরা এখনো পর্যন্ত একসঙ্গে তোদের হাড়ি আছে, আমাদের তো নাই বাবা, আমরা বিনু বিনু হয়ে গেছি। নিজের ভাতার কাজ করবে নিজে খাবো, অত লোককে কি দিব? দেখ কত মশা কাটছে বাবা।
ঠিক আছে, তুমি ঠিকই বলছো দিদি।
হুম তবে
হ্যাঁ আমি এরপর ওদেরকে দেখবো না, দেখ সত্যি রে তোমায় পয়সা দিই, যখন যেটা খুঁজি তখন সেটা দিই জানো, যে আজকে 100 টাকা দাও, আজ 200 টাকা দাও, আজ এটা আনবো, আজ মাছ আনবো, মাংস আনবো, সব আমরা দিই, ছেলের স্কুলের ফিস সব দিই জানো, এর বাবাই দে, ভাগ্যের চাকরিটা আছে আমাদের, এরপর আমিও রাখবো।
আর পুরাও একটা টাকা গুলা। তবে তবে
তুমি ঠিকই বলছো,
তবে তুই দেখবি তোর যাটা বহুত চালাক বটে বুঝলি না, ওর নিজের গুলা জগাচ্ছে আর তোর গুলা না খাচ্ছে সংসারে।
ঠিকই বলছো। ওদের তো একটা টাকা খরচা হয়নি দিদি।
হুম তবে হুম
এরপর দাঁড়াও, আমার মুখটা পর দেখতে পাবে কি যে আমি কেমন বটে। অতদিন দিতি না, আর দিব নাই।
হুম আর দিস নি।
আর তুমি ঠিকই বলছো, দাঁড়া আজ থেকে ও হাঁড়ি আলাদা করছি, আমিই করবো, ওকে আর খাইতে দিব, আমার সাথে আর খাইতে দিব না ওকে।
হ্যাঁ।
দেখ
দিদি বলে জলটা ফুটে গেল, একটু চালটা বের করে দাও তাহলে।
এই শুন, তোকে একটা আমি কথা বলছি, আমাদের চাল আর আনতে হবে নাই, আমরা আলাদা খাবো। অতদিন আমি তোদেরকে পুষতে পারবো না খো, বুঝলিস না? হ্যাঁ হঠাৎ কেন আমার বর প্রত্যেকটা দেখবে কাজে, প্রত্যেকটা সবকিছু কাজে দেখবে, হ্যাঁ?
কেন হঠাৎ তুমি এরকম বলছো, কি হলো?
আর ওকে তুই কিছু বলবি না, মাঠে ঘাটে পড়ে থাকবে। হ্যাঁ যত চারটা কি আমাদের নাকি? সবসময় তোদেরকে বসে বসে খাওয়াবো? হ্যাঁ আবার বক করবিস, আমি আর কিছু দিব নাই,
তুমি তুমি অমনি কেন বলছো দিদি? হ্যাঁ তুমি অমনি কেন বলছো? তোমরা তো সংসারটা চালাও বলো।
আমি ওরকমই বলবো। সংসারটা চালা, ওই জন্যই তো তোকে বলছি যে দেখ কেমন লাগে চালাতে, একবার চালান দেখ। অতদিন আমি খাওয়াচ্ছি,
তো এতদিন ধরে একসাথে থাকি আসছি, আজকে তুমি এরকম করে করছো, আমরা কোথায় থাকবো বলো? হ্যাঁ কোথায় খাবো?
কোথা দেখবি তোরা দেখবি, কাজ করতে বল। ওই যে বসে থাকে সারাদিন, ওর কোনো কাজ নাই, ওকে বলতে পারিস না তুই? ও মানে গোটা চারটা আমার বরের ঘাড়ে নাকি?
তুমি মাঠের কাজ করো তো। ওরকম করে সংসারটা ভাঙো না দিদি, ওরকম করে ভাঙো না। তোমার আমি হাতে ধরছি পায়ে ধরছি, ওরকম ওরকম করো না তুমি।
আমাকে ছেড়ে দে, আমি বলে দিচ্ছি, আমার মাথা গরম করিস না, ছেড়ে দে, আমি তোদের সাথে খাবো নাই, বাস।
তুমি কেন খাবে না? তুমি কি হলে? আমি যদি কোনো ভুল করে থাকি তো আমাকে ক্ষমা করে দাও।
না
কেন খাবে না তুমি বলো?
আমি তোদের সাথে খাবো নাই,
কি হলে তুমি বলবে তো? কি আমরা কি অন্যায় করেছি সেটা তো তুমি বলো।
আমাদের চাল মেলাস না, আমরা ভিনু তোরা ভিনু, আমি আর কোনো বলতে চাইনি।
কি করে চলবে এবারে? দিদি কেন এমনি করছে? আমি সব কাজ করি, তার মধ্যেও কেন আমাদেরকে এরকম করছে? খাওয়া না। আমি মা কেন যাচ্ছি?
এগো তুমি কোথায় যাচ্ছ?
হ্যাঁ আসছি, বাজারে যাচ্ছি।
চলো আমিও যাব, ঘরের কিছু সামান কিনবো, হাঁড়ি ডেকচি কড়াই থালা বাসন।
কেন? থালা বাসন আছে তো কি করবি আরো?
না না না, ওর সাথে আমি খাবো নাই,
কার সাথে খাবি নে?
বর্ষাদের সাথে।
হ্যাঁ ওরকম বললে হবে? ওরা খাবে কি? ওরকম ছাড়ে দিলে হবে? বল না, ছোট ভাইয়ের কোনো কাজ ধান্দা নাই।
কাজ ধান্দা না তা বলে কি করতে নাই? হ্যাঁ
তুই খাওয়াচ্ছি না আমি খাওয়াচ্ছি, আর ওরকম ছেড়ে দিলে ওরা ছেলে বলে আছে, ওরা কি খাবে? হ্যাঁ ওর স্কুল প্রাইভেট আছে।
আমি অত সাথে জানি নাই, বাস আমি খাবো না ওর সাথে, মানে খাবো নাই কো। তুমি কি চাও বলো, আমাকে নিয়ে থাকতে চাও না ওদেরকে নিয়ে থাকতে চাও সেটা বলো।
আমি ওদের সবাইকে নিয়ে থাকতেছি একসাথে।
আমি ভালো কথা বলে দিচ্ছি, এটা কিন্তু তুমি ভালো করছো নাই, তুমি যে কোনো একটা বাছো।
হ্যাঁ গো, কাঁদছো কেন? কি এলে?
কাঁদবো না, দিদি বললো আজকের থেকে তোরা আলাদা খা, বলছে আমাদের সাথে খাস না, আমরা আলাদা খাবো তোরা আলাদা খাবি।
হ্যাঁ কই কি এলে সে আলাদা খাতে বলছে?
জানি না আমি, তুমি আমাকে ডাকে জিজ্ঞাসা করো।
কই চ না দেখছি, চ কি হইলো তোদের? এ জয়া শোনো না,
কি হলো বলো?
আর আজকে চুলা তুলা ধরাতে দিও না কেন?
অত আমি পারবো না মা, দেখো আমি ভালো কথা বলে দিচ্ছি, সব যত চাষা ইয়ার উপরে কেন? হ্যাঁ কেন দেখবে?
এ বাবা তুইও তো চাষের কাজ করছে,
চাষের কাজ করলে করলে হবে? ছিলা পুলা দেখা ঘর পাতি সবজি পাতি সব দিই আমরা।
তো ই পাচ্ছে বলে তো ও চাষের কাজ করছে, তো কি হবে কে সঙ্গে থাকলে লোকে হাসবে, বলবে কতদিন ভালোই রাখলো,
দেখো তুমি কিছু বলো, আমি ওর সাথে খাবো না মা, আমি ডাইরেক্ট বলে দিচ্ছি।
আমি কি করছি সেটা বলতে হবে তো তোমাকে, বলো।
কত মেলেছিল, আর
আমি ঘরের সমস্ত কাজ করি। হ্যাঁ
আমি কিছু তোর সাথে বলতে চাই না, আমি আলাদা খাবো মানে আমি আলাদা খাবো, তুমি কিছু বলো।
দেখ মা, বলছি যে আমি ভাইয়ের আর ই করতে পারবো না,
তুই আর কি হবে, কাজ পাট নাই কিছু নাই, ও তোকে দেখে আছে।
তোর দায়িত্ব আমি নিতে পারবো বুঝলি, কিন্তু ভাইয়ের দায়িত্ব আমি নিতে পারবো না। কেন এত বড় আমারও সংসার আছে।
তাহলে ঠিক আছে, ও তো ঝগড়া ঝাঁটিও না আর কিছু নাই, তাহলে ও আর যে জুটাতে পারবে সেটাই খাবে।
তোমরা অমনি করো না দাদা, আমরা কি করেছি বলো? এখন আমরা কোথায় যাব? আমরা তো কোনো রাস্তায় পড়ে যাব।
শুন, আমারও ছেলেপুলের ভবিষ্যৎ আছে, বুঝলিস না? হ্যাঁ অত আমি পারবো না মা, তোমার দায়িত্ব নিবো বলে দিচ্ছি বাস, ইয়াদেরকে পারবো না সামলাতে।
দেখ
মা তুমি কিছু বলো, আমরা কি
আমার লাও আর না লাও আমি
তোমরা
করব বলো?
ওইটা বুঝি নাই আর
যা করো,
না
আমি জানি নাই।
দেখো
আমার ছেলের ভবিষ্যৎ আছে, আমি এত পারবো না।
দেখো জয়া যেটা বলছি ওইটাই, আমি ভাইয়ের আর ইয়ার কোনো দায়িত্ব নিতে পারবো না, তো তোর দায়িত্ব আমি নিতে পারবো বুঝলি। তুই যদি আমার সাথে থাকতে চাই তাহলে আমার সাথে থাকবি, কেন আমাদেরও ছেলেগুলো।
হ্যাঁ যা যা তুই বইয়ের কথাই শোন, যা যা তুই বইয়ের কথাই, তুই কাঁদিস না, আমি আছি না, একদম কাঁদিস না, যা হবে সেটাই খাবি।
তোমরা অমনি করো না কেন অমনি করছো?
এ বাবা কথা বেরাত না, এবার কাজ করবে, চাষ মাস ছেড়ে দেবে, কাজ করবে, পুরুলিয়া যাবে কাজ করতে, কত কাজ আছে।
সংসারটা ভাঙিয়ে গেল মা, সংসারটা ভাঙিয়ে গেল মা, সংসারটা ভাঙিয়ে গেল। কি করব আমি, কোথায় যাব?
এখানে বসে কি করছি?
মনটা তো আমার খারাপ লাগছে।
কেন কি হইলো হঠাৎ?
আজকে দিদিরা আমাদেরকে আলাদা করে দিল, বলছে তোদেরকে খাওয়াতে পারবো না, তোরা যা পারবি কর, বুঝে করগে।
কেন তোমাদের কি হয়ে গেল হঠাৎ করে এরকম বলছে?
আমি জানি না, জানলে তো ভালো হতো বলো। তাও বলছি যে কোনো যদি ভুল করেছে বলো, দু থাপড় দিয়ে দাও।
এই বাবা বন্যা আর আমাদের তাহলে বাবুকে আমরা কি করে ইয়া করাবো, কি করে সংসার চালাবো? ওদের ভরসায় আমাদের সবকিছু চলতেছিল। হ্যাঁ তবে
জানি না, এতদিন তো ভালোই ছিল গো, ওটাও তো আমাকে অমনি বলছে, বলছে
ওটাই তো বলছি। আর বড়কা কি করে পাল্টে গেল তাহলে বন্য? ঠিক আছে চ চ দেখছি, চ চ ঘর দিকে চ, কথা বলে দেখবো ওর সঙ্গে কি বলছি।
আমি জানি না। শোনো শোনো, চলো আমরা এখন বাপের ঘরে যাই থাকবো, এখানে কি খাবো? হ্যাঁ দাদা তো আমাদেরকে দেখলেও নাই।
ঠিকই বলছো তুমিও। এক কাজ করো, বাবুগুলো চলো ওদিকে যাবো, আর কি করবে এই দেখছে
হ্যাঁ গো কোথায় আছি?
চলো।
না বড়কা।
হ্যাঁ রে বাবু কোথায় আছি?
আমরা যাচ্ছি শ্বশুর ঘর দিকে আমার।
কেন?
এখানে থেকে কি করবো বল?
তো কি করবি এখানে? যে হবে যে কাজ করবি সে, তাহলে শ্বশুর ঘরে থাকবি নাকি?
এখন কোথাও কাজ পাবে বলো দাদা? এরকম মাঝপথে আমাদেরকে এরকম করে ছাড়িয়ে দিল।
এখন
হ্যাঁ, আমরা চলে যাচ্ছি, আমরা থাকবো না এখানে। যখন পয়সা পাতি হবে তখন আসবো, আর না আসবো তো ওইদিকেই থাকবো।
ওখানে কিছুদিন থাকবো, তারপর পয়সা পাতি হবে তখন আমি বাইরে চলে যাবো চেন্নাই দিকে কাজে। আর কি করবো, ইয়াকে এখানে তখন রাখিয়ে দেবো।
চলো চলো।
আসছি।
থাকো থাকো, যেতে হবে না, থাকো।
না মা, ছাড়ে দাও, ছাড়ে দাও তুমি, আমার আর ভালো লাগছে না, নিজের হাতে করা সংসারটা এরকম করে ভাঙিয়ে গেল।
হ্যাঁ থাকো গো, না অমনি করে চলবে সংসারটা, অমনি ছাড়িয়ে কতদিন পালান থাকবে, বাপের
না
না না না,
ঘরে কতদিন দেখবে?
না, আমি আলাদা থাকতে পারবো না এখানে।
আমরা আসছি আসছি আসছি, চলো চলো।
ঠিক আছে যাও তাহলে, ভালো করে। চলে গেল ছেলেটা আমার বউটাকে নিয়ে, এবার কি করবে লোকের ঘরে থাকবে। আমার বড় বউটা ভালো লয়, সংসারটাকে দিল ভাঙ্গিয়ে, কি করবে? যা যা ওইদিকে করে খাবে, ইয়ে সুখে থাকুক, আর কি বলবো। আমি তো পাচ্ছি না করে খাওয়াতে, যে ওর গাটকায় রাখবো। ঠিকই করলো যাকে ই সুখে খাক থাকুক। এবার দেখুক, কবু একটা থাল ধুতে দিত না, যেটা এড়াইতো সেটাই করতো, সব করতো, রান্ধে বাড়িয়ে মুহান দিত, তাও ইয়ার কিসে কি হইলো, কে ভাঙান দিল ইয়াকে? ঠিক আছে যাক না, ই কত কষ্ট করে খাচ্ছে সেটাই আমি দেখছি। হ্যাঁ আমিও খাবো না, আমি আলাদা করে খাবো, যে জুটবে সেটাই খাবো, তাও ওদের দিকে খাবো না।